আপনারা কেন করতেছেন? আপনারা মনে করতেছেন আমার নিজেরও পুঁজি দরকার, আর এই পুঁজির মাধ্যমে সারা দেশের মানুষেরও সবার উপকার হবে, একটা সামাজিক উপকার হবে, এই জন্য তো কাজ করতেছি আমরা, তাই না? তাহলে আমরা যে সংগঠনের মাধ্যমে কাজ করতেছি, সংগঠনের নাম হলো কি? অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ। তো অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ কয়টা বিষয় নিয়ে কাজ করছে?
বক্তব্য রাখছেন মাহবুবুল আলম চৌধুরী।
চারটা বিষয় নিয়ে কাজ করছে। ১ নম্বর বিষয় হলো ১ কোটি ৮০ লক্ষ লোকের আবেদন সংগ্রহ করা। এর ভিতর কত আবেদন আমাদের হাতে পৌঁছেছে? ১ কোটি ৩০ লক্ষের বেশি পৌঁছেছে আমাদের হাতে। তাইলে আমাদের আবেদন আশা করি ২৫শে নভেম্বর যে আমাদের সমাবেশ হবে সেই তারিখ।
হ্যাঁ, বলেন আবার। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমরা মতলব দক্ষিণ ৪ নং নারায়ণপুর ইউনিয়নের আমরা অহিংস গণ অভ্যুত্থানে বাংলাদেশের ডক্টর ইউনূস সাহেবের উদ্দেশ্যে আজকে ৩ বছর পর্যন্ত এই ইয়ার মধ্যে জড়িত আছি। এখন আমরা ১ কোটি ৮০ লাখ মানুষের লিস্টের ইয়ায় ডক্টর ইউনূস সাহেবের কাছে আবেদন আপনারা পূরণ করছেন এবং ২৫শে নভেম্বর আমাদের গণসমাবেশ, সেখানে আমরা সবাই আসার আশায় আছি এবং থাকব। যেভাবে হোক কিভাবে অহিংস গণভুক্ত বাংলাদেশকে রক্ষা করার জন্য সবাই পুঁজি পাবো সেই অগ্রসর নিয়ে আমরা রুখে দাঁড়াচ্ছি এবং দাঁড়াবো। জন মানুষের সমাবেশে থাকবো। এই প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ গণ অভ্যুত্থান বাংলাদেশ।
আমার নাম মোসাম্মদ সালমা খাতুন। আমি আলমডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা জেলা থেকে এসেছি। আমি অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ এই সংস্থায় কাজ করছি। আমরা এই কাজ করতে যেয়ে বিভিন্ন ধরনের সম্মুখীন হচ্ছি। কেউ আমাদের বলছে চিটার, কেউ বলছে ধান্দাবাজ, বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন কথা বলছে। তাই আমরা ভাবছি যে এই ২৫শে নভেম্বর আমরা সবাইকে নিয়ে আসব, আসে আমরা সবাই মিলে সবাই মিলে আইনটা পাশ করার জন্য প্রচুর চেষ্টা করব, যাতে আমরা ওই দিনকে আমরা এই আইনটা পাশ করে আমরা ঘরে ফিরতে পারি, আমাদের মুখ যেন উজ্জ্বল হয়। এই প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম। আমার নাম শাহিদা আক্তার। আমি চাঁদপুর কচুয়া ৯ নং ইউনিট থেকে এসেছি। আমাদের নভেম্বরে স্লোগান থাকবে, লুটিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নিব, পুঁজি খাটিয়ে রুজি করব।
তাছাড়া কি বলতে পারছিলাম স্যার, আমি এতটুকু বলছি আর কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ কাজিমুদ্দিন, আমি গাজীপুর থেকে আসছি, গাজীপুর মেম্বার বাড়ি। আমি অহিংস গণপ্রত্যায়ন বাংলাদেশ একজন <clears throat> সংগঠক হিসেবে কাজ করছি। আমরা চাই আমাদের এই বাংলাদেশের অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের যত সদস্যগণ আছে, আমরা ২৫শে নভেম্বর, হ্যাঁ, শাহবাগ চত্বরে মহাসমাবেশের উদ্যোগে সবাই আসব। সবাই এসে আমরা আমাদের সমাবেশ সাফল্য করব এবং বিনা সুদে, বিনা জামানতে আমরা পুঁজি নেব। এই পুঁজির লক্ষ্যে, এই উদ্দেশ্যে আমরা সকল বাংলাদেশের মানুষকে নিয়ে আমরা একত্রিত হয়ে আমাদের আইন পাশ করেই আমরা ঘরে ফিরব ইনশাল্লাহ। এই বলে আমার কথা শেষ করছি।